নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের কারেন্ট অ্যাফেয়ার্স সেশনে। আপনারা যারা বিভিন্ন চাকরির প্রস্তুতি নিচ্ছেন, এসএসসি, এমটিএস, রেলওয়ে, ডাব্লিউবিসিএস, তাদের জন্য আজকের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা দেখব 7ই জুলাই 2025-এর 15টি সেরা কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের প্রশ্নোত্তর পর্ব। 1 নম্বরে যেটি রয়েছে, সম্প্রতি কে SEBI এর এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন? এ রয়েছে সুনীল জয়বন্ত কদম, বি রঞ্জন রমন, সি অপশনে অমিতাভ কান্ত, ডি অপশনে পীযূষ গোয়েল। সঠিক উত্তর হবে সুনীল জয়বন্ত কদম। এবার 2 নম্বরে, রাশিয়া কোন দেশের তালেবান সরকারকে সরকারিভাবে স্বীকৃতি দিয়েছে? অপশনে রয়েছে পাকিস্তান, তারপর এটি আফগানিস্তান, তারপর এটি ইরান, তারপর এটি সিরিয়া। সঠিক উত্তর আফগানিস্তান। এবার 3 নম্বর, প্যান আধার সংযুক্তিকরণ বর্তমানে কি অবস্থা আছে? প্যান আধার সংযুক্তিকরণ বর্তমানে কি অবস্থায় আছে? এ অপশনে রয়েছে ঐচ্ছিক, বি অপশনে বন্ধ, সি অপশনে বাধ্যতামূলক, ডি অপশনে শুধুমাত্র পেনশনধারীদের জন্য। সঠিক উত্তর বাধ্যতামূলক। 4 নম্বরে, 2025 সালের জুলাই মাসে ভারতের বর্ষার পূর্বাভাস কি বলেছে? কি বলছে? এই অপশনে স্বাভাবিকের চেয়ে কম, বি অপশনে স্বাভাবিক, সি অপশনে স্বাভাবিকের থেকে 6% বেশি, ডি অপশন খরার সম্ভাবনা। সঠিক উত্তর হবে স্বাভাবিকের থেকে 6% বেশি। এবার পরের প্রশ্নটি, কোন সংস্থার সাথে আইআইটি রুরকি একটি চুক্তি স্বাক্ষর করেছে বিদ্যুৎ খাত নিয়ে? Option A BHEL, B option ISRO, C option CEA Central Electricity Authority, D option NTPC. সঠিক উত্তর সিইএ। 6 নম্বর, বর্তমানে বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানি কোনটি হয়েছে? A Apple, B Microsoft, C Amazon, D Nvidia. সঠিক উত্তর নেভিডিয়া। এবার 7 নম্বর, ভারতের কোন সংস্থা তাদের প্রথম আন্তর্জাতিক শাখা দুবাইতে চালু করেছে? Option A Tata Steel, option B SAIL, option C HAL, option D DRDO. সঠিক উত্তর হবে সেল, বি অপশন। এবার 8 নম্বর, সম্প্রতি প্রধানমন্ত্রী সফরের অন্তর্গত নয় কোন দেশটি? এ অপশনে ঘানা, বি অপশনে রয়েছে আর্জেন্টিনা, সি অপশনে ব্রাজিল, ডি অপশনে চীন। সঠিক উত্তর চীন, ডি অপশন।
9 নম্বর, সম্প্রতি ঘানায় ভারতের সবচেয়ে সহায়তা কোন কৃষি প্রকল্প চালু হয়েছে? এ অপশনে গম রপ্তানি বৃদ্ধি, বি অপশনে climate resilient wheat initiative, C অপশনে ধান উৎপাদন বৃদ্ধি, ডি অপশনে গ্রিন আফ্রিকা প্রজেক্ট। সঠিক উত্তর ক্লাইমেট রেজিলিয়েন্ট ওয়েট ইনিশিয়েটিভ। এবার পরের প্রশ্ন 10 নম্বর, জিআইএফটি গিফট সিটিতে আইএফএসসি লাইসেন্স প্রাপ্ত প্রথম ইউএই ব্যাংক কোনটি? A option Emirates NBD, B option ABU Dhabi bank, এবার সি অপশনে আছে মশরিক ব্যাংক, ডি অপশনে গালফ ব্যাংক। সঠিক উত্তর মশরিক ব্যাংক, সি অপশন। 11 নম্বর, নতুন air officer in charge administration পদে কে নিযুক্ত হয়েছেন? A option Shivkumar, B option Vikas Rao, C option Kaushik Sen, D option Anil Chaudhary. সঠিক উত্তর শিবকুমার। এবার 12 নম্বর প্রশ্ন, এসবিআই কোন দুটি শহরে গ্লোবাল ট্রেড ফাইন্যান্স সেন্টার চালু করছে? এ অপশন দিল্লি ও মুম্বাই, বি অপশন কলকাতা ও হায়দ্রাবাদ, সি অপশন বেঙ্গালুরু ও আহমেদাবাদ, ডি অপশন চেন্নাই ও লখনৌ। সঠিক উত্তর কলকাতা ও হায়দ্রাবাদ। 13 নম্বর, সম্প্রতি খো খো ফেডারেশনের সভাপতি কে নির্বাচিত হয়েছেন? এ অপশনে রয়েছে রমেশ সিং, বি অপশনে সুধাংশু মিত্তল, সি অপশনে দেবব্রত ঘোষ, ডি অপশনে অজয় সিং। উত্তর হবে সুধাংশু মিত্তল, বি অপশন। এবার 14 নম্বর প্রশ্ন, ভারতীয় রেল কবে থেকে ভাড়া বৃদ্ধি করেছে? এ অপশন 1 জুলাই 2025, বি অপশন 15 জুন 2025, সি অপশন 30 জুন 2025, D option 10 July 2025। সঠিক উত্তর 1 জুলাই 2025-এ ভারতীয় রেল তাড়াতাড়ি তার ভাড়া বৃদ্ধি করেছে। এই ছিল আজকে 7 জুলাই 2025-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন উত্তর। আপনি যদি চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাহলে এগুলি অবশ্যই বারবার পড়ুন। ভিডিওগুলি ভালো লাগলে লাইক দিন, তার সঙ্গে শেয়ার করুন এবং প্রতিদিনের আপডেট পেতে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে আগামী দিনে নতুন প্রশ্ন নিয়ে।